হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা। আজকে আমি ইনার ক্যাপ পরার একটা সহজ নিয়ম দেখিয়ে দিব। আমি সাধারণত কিভাবে ইনার ক্যাপ পরে থাকি। তো আসলে বাঁকা করে যে ইনার ক্যাপ পরতে হয় সেটা কীভাবে পরতে হয় আমি সেই নিয়মটাই আজকে আপনাদের দেখিয়ে দিব। আমার অনেক আপুরাই আছেন যারা নতুন হিজাব পরছেন বা পরবেন ভাবছেন, তো তাদের জন্য সহজেই ইনার ক্যাপ পরার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা কালো কাপড় নিয়ে নিয়েছি, খুব বড় না, ছোট একটা কাপড় নিয়ে নিয়েছি। সেটাকে আমি সুন্দরভাবে বেঁধে নিয়েছি পিছনে। তারপরে আমি একটা গোল একটা ইনার কাপ নিয়ে নিলাম, সেটাকে আমি এভাবে কোনাকুনিভাবে নিয়ে নেব, নিয়ে পিছনে সুন্দরভাবে বেঁধে দেব। তো এইভাবে অনেকে আছেন যারা এভাবে ইনার কাপ পরতে পছন্দ করেন, তো এই জন্যেই আমি এটা আসলে আজকে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ। তারপরে এভাবে সুন্দরভাবে চুলগুলো ভিতরে ঢুকিয়ে আমি সুন্দরভাবে এটাকে সেট করে নেব, পিছন দিকে সুন্দরভাবে আমি এটাকে বেঁধে নেব। তো আমি আসলে খুব বেশি কাপড় ইনার ক্যাপে খুব বেশি কিছু ব্যবহার করি না, কারণ আমি খুবই হালকাভাবেই রাখতে চাই ইনার ক্যাপটা, যেন হিজাব পরলে আমার অনেক বেশি গরম না লাগে এবং সুন্দরভাবে যেন আমি ইনারটা হিজাবটা পরতে পারি। তো আমি আপনাদেরও সেভাবে করেই দেখিয়ে দিচ্ছি। তো দেখুন খুব সহজেই হয়ে গেল। আর এটা আমি হিজাবটাও দেখিয়ে দিচ্ছি, খুব সহজ একটা রেগুলার ব্যবহারের জন্য হিজাব টিউটোরিয়ালও সাথে দেখিয়ে দিচ্ছি। এখন এখানে যদি আপনারা কোনাকুনি করতে চান হিজাবটাকে, তো এভাবে করে নিয়ে হিজাবটার এখানে একটা পিন আপ করে নিলেই হয়ে যাবে, সুন্দরভাবে একটা কোণ সৃষ্টি হয়ে যাবে। তারপর হিজাবটাকে ঘুরিয়ে এভাবে নিয়ে এখানে পিন আপ করে নেবেন, সেফটি পিন বা পিন করে নেবেন। তারপরে দুপাশে সুন্দরভাবে সেফটি পিন দিয়ে নেবেন, আর পেছনটা সুন্দরভাবে ছেড়ে দেবো, সামনে পেছনে সুন্দরভাবে ফুল কাভারেজ হয়ে যাবে। আর খুবই সহজ একটা হিজাব টিউটোরিয়াল, যেটা আসলে আমরা সবসময় রেগুলার ব্যবহারের জন্য এটা আমরা এই হিজাবটা আমরা ব্যবহার করতে পারি। এই টিউটোরিয়ালটি আশা করছি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।